স্বর্গীয় নিমাই নেমোর মৃত্যুবার্ষিকীর স্মরণে রক্তদান শিবির। রক্তদান মহান দান, রক্তদান জীবন দান, এই ভাবনাকে পাথেয় করে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লেগো পঞ্চায়েত এলাকার ডান্নের মোড় সংলগ্ন ছেলে মদনমোহন নেমোর ব্যবস্থাপনায় নিজ বাসভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয় পরিবারের তরফে। প্রথমে স্বর্গীয় নিমাই নেমোর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন, পরে প্রতিকৃতিতে মাল্যদান এবং উদ্বোধনী সঙ্গীত শিল্পী কুমার ইসলামের সুর মূর্ছনায় শুরু হয় এই অনুষ্ঠান। আধুনিক ভারতে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারে আমরা কত কিছুই না দেখি, কিন্তু এটা কোনো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল থেকে নয়, অর্থাৎ বাস্তবতা। অবাস্তব ঘটনা না হলেও অনেক সামাজিক ও সচেতনতার বার্তা দেয় এই রক্তদান শিবির। কারণ মৃত্যুবার্ষিকী পালিত হয় বিভিন্ন ধর্মের ক্ষেত্রে ভিন্ন ভিন্নভাবে, কিন্তু এই প্রশ্ন মদনমোহন নেমোকে জিজ্ঞাসা করলে তিনি উত্তর দেন গঠনমূলক। এদিন মহিলা ও পুরুষ রক্তদাতা নিয়ে মোট তেচল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। অর্থাৎ এই নেমো পরিবার অনেকটাই ভূমিকা রাখল জেলার রক্ত সংকটে ও থ্যালাসেমিয়া রোগীদের জন্য। রক্তদাতাদের জন্য একটি করে চারাগাছ দিয়ে বরণ করা হয় পরিবারের তরফে। উপস্থিত ছিলেন নেমো পরিবারের সদস্যরা, বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার মুজিবুর কাজী, বাঁকুড়া জেলার বিএসপিজি শিল্পী গোষ্ঠীর সভাপতি কুমার ইসলাম সহ একজন হিউম্যান রাইটসের সদস্যা বলেই সূত্রের খবর।
এটা বাবার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে, কারণ বাবা রক্তের অভাবে মারা গিয়েছিলেন এবং আমার দিদি রক্তের জন্য প্রাণে ফিরে পেয়েছেন। সেই উদ্দেশ্যেই এই আমার চিন্তা ভাবনা, যাতে আমি কিছু রক্ত সাহায্য করতে পারছি, সেই জন্যই। আমি এই দু বছর হচ্ছে, গত বছর প্রায় আপনার বাষট্টি হয়েছিল, এবছর একশো টার্গেট আছে। এবছর আছে বাঁকুড়া ব্লাড ব্যাংক কথা, কারণ আমি দেখেছি বাবা রক্তের জন্য সংকটের জন্য মারা গেছেন, যাতে অন্য কারোর এই অসুবিধাটা যেন না হয়। আর যে থ্যালাসেমিয়ার ব্যাপারটা চলছে, থ্যালাসেমিয়া রোগীদের জন্য এবং গ্রীষ্মকালীন রক্তের যে সংকট থাকে সেই চাহিদা পূরণের জন্য আমি এই চিন্তা ভাবনাটা আমি বেছে নিয়েছি এবং এর মধ্যে আমি অনেক আনন্দ খুঁজে পাই। আমার নাম মদনমোহন নেমো, বাড়ির ডান্নে।
দেখুন, প্রতিনিয়ত কত শত মানুষ বিনা রক্তে বিভিন্ন দুর্ঘটনায় মারা দুর্ঘটনায় পড়ার পর রক্তের কারণে মারা যাচ্ছে। এছাড়াও থ্যালাসেমিয়ার রোগী, যাদের রক্ত ছাড়া তাদের জীবন অচল, কারণ তারা রক্ত তৈরি করতে পারে না, তাদের অস্থিমজ্জা রক্ত তৈরি করতে অপারগ, সেই কারণে তাদের রক্তের অভাবে তারা আবার মারা যায়। এমনকি যারা সন্তান সম্ভবা মা, তাদেরও কিন্তু দেখা যায় কি সিজার করার সময় বা বিভিন্ন সময়তে রক্তের দরকার হয়, তাহলে তাদেরও রক্ত রক্তের স্বল্পতার কারণে যদি রক্ত সময় দিয়ে দেওয়া না যায় তাহলেও তারা মারা যাচ্ছে। তাহলে এই থেকে অনুপ্রাণিত হয়ে অনুপ্রেরিত হয়ে আমাদের আমার এই দাদা কাম বন্ধু বাবলু নেমো তার পিতার স্মৃতির উদ্দেশ্যে এই ব্যবস্থা করেছেন। ওনার বাবা যখন গত এই তৃতীয় বর্ষ চলছে, এটা মৃত্যুবার্ষিকী চলছে, তো করোনার সময় ওর বাবা মারা যান, তো ওনারও রক্তের দরকার হয়েছিল, কিন্তু উনি চারিদিকে ছোটাছুটি করেও রক্ত পাননি। সেই অবস্থায় ওনার মনের মধ্যে এটা একটা দারুণভাবে প্রভাব ফেলে যে রক্তের কারণে আমার বাবা মৃত্যুর দিকে ঢলিয়ে ঢলে পড়লো, তাহলে আমি এমন কিছু করব যাতে এই ধরনের ঘটনা আর যাতে না হয়। সেই থেকে অনুপ্রাণিত হয়ে উনিও আমাকে বলেন, আমিও ওনাকে উৎসাহ দিই, সেই থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে আসছি।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার মালিক। সম্পর্কে উনি আমার সম্পর্কে দাদা হন, আর একই সাথে আমরা সবসময় থাকি, সে কারণে অনেকটা বন্ধুর মতো হয়ে গেছে আমার।
আপনার নামটা জিজ্ঞেস।
আজকে এসেছিলাম আমরা মদনমোহন বাবু, বাবলু বাবু, তার পিতা স্বর্গীয় নিমাই নেমো, তার আত্মার শান্তিতেই বলুন, তৃতীয় বর্ষ যে মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে একটা রক্তদান শিবির, সাথে রক্তদাতাদের বৃক্ষদান, এই মহতি কর্মযোগ্য আমাদের আহ্বান জানিয়েছিল। আমরা তো মানবিক কর্মী, এই ডাকটা উপেক্ষা করতে পারিনি। এত সুন্দর একটা কাজ, আমরা চাই সবার মৃত্যুদিন, জন্মদিন অনুষ্ঠানগুলো মানবতার কোনো কর্মসূচি, বৃক্ষরোপণের কর্ম কর্মসূচি দিয়ে হোক। অনেক অনেক ধন্যবাদ জানাই এই নিমাই নেমো, স্বর্গীয় নিমাই নেমোর পরিবারের সকলকে। মুজিবর কাজী, কর্ণধার বিষ্ণুপুর, আমরা করবো জয়।
আজকে একটি মহাতে অনুষ্ঠান এই আমাদের লেগো অঞ্চলের অন্তর্গত ডানের মোড় সংলগ্ন মানে নিমাই নেমো বাবু স্বর্গীয়, ওনার স্মৃতির উদ্দেশ্যে তৃতীয় বর্ষ আজকে ব্লাড ডোনেশন হচ্ছেন এখানে। তো ওনার ছেলে সুপুত্র বাবলুদা, উনি ইনভাইট করেছিলেন আমাদেরকে আসার জন্য। তো আসতে পেরে আমরা নিজেদের খুব গর্বিত বোধ মনে করছি। তো এই ধরনের পদক্ষেপ আমরা সোশ্যাল ওয়ার্কের একটা ন্যাশনাল হিউম্যান রাইটসে আমি একজন কর্ণধার এবং শিল্পী জগতের আমাকে চেনেন সকলেই। তো আজ এই মহতী অনুষ্ঠানটা আসতে পেরে আমরা নিজে নিজেদিকে খুব গর্বিত হচ্ছি এবং এই ধরনের উদ্যোগ যেন প্রত্যেকটি ক্লাব বলুন, মঠ বলুন, মানে সোশ্যাল ওয়ার্কের কাজে সকলে যাতে এগিয়ে আসে, এই জন্য আমরা আহ্বান করছি প্রত্যেককে এবং সাধুবাদ জানাচ্ছি ওনার সব পরিবারকে, ওনাকে এবং ওনার আত্মার শান্তি কামনার জন্য ওনাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। খুবই ভালো উদ্যোগ, এই ধরনের তো চাই প্রতিটি ছেলে বা প্রতিটি সুযোগ্য পুত্র বা প্রতিটি এলাকা, প্রতিটি সারা পৃথিবী বিশ্বব্যাপী যেন এই ধরনের উদ্যোগ নেয়, সেগুলোকে আমরা সাধুবাদ জানাচ্ছি বা আমরাও এই ধরনের অনুষ্ঠান করে থাকি বা করব বা সারা বিশ্বে যেন এই বার্তাটাই ছড়ায়। আমার নাম হচ্ছে কুমার ইসলাম, এবং ন্যাশনাল হিউম্যান রাইটসের আমি আছি অবজারভার বাঁকুড়া জেলার এবং বিএসপিজির সভাপতি বাঁকুড়া জেলার এবং আমি একজন সঙ্গীত শিল্পী।
আজকে বাবলুদা
যেসব ব্যক্তিদের রক্ত দেওয়া হয়ে গেছে তারা স্টেজের সামনে আসবেন, তাদের চারা দিয়ে বরণ করে নেওয়া হবে।
বাবলুদার স্বর্গীয় পিতা নিমাই নেমোর মৃত্যুবার্ষিকী তৃতীয় বর্ষ অনুষ্ঠান, উনি রক্ত স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। সেই অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছি। বাবলুবাবু প্রতিমা জান, আমি বাঁকুড়া জেলার হিউম্যান রাইটসের সদস্য।
বাঁকুড়ার কোতুলপুর থেকে Inamul Bhuiyan report, Rupasi Bangla media.